আরও একবার সুপ্রিম কোর্টে এসএসসি মামলা উঠলো, কিন্তু সেই এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে তারা সবাই বলছে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডাল হি কালা হ্যায়।
দেখো, এ কথা তো আজকে বলছে, কিন্তু আমরা তো প্রথম দিন থেকে একটা কথাই বলছি, ডাল মে কুছ কালা নেই, পুরো ডালটাই কালো ডাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শুধু এসএসসি বলো, প্রাইমারি টেট শুধু নয়, যদি সামগ্রিকভাবে সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে খতিয়ে দেখা হয়, সে নিয়োগ প্রক্রিয়া হতে পারে শিক্ষাক্ষেত্রে হতে পারে, বন দপ্তরে হতে পারে, সেই নিয়োগ প্রক্রিয়া বিভিন্ন পৌরসভাগুলোতে হতে পারে, পঞ্চায়েতগুলোতে হতে পারে, সমস্ত নিয়োগ প্রক্রিয়ার দিকে যদি আমরা স্বচ্ছভাবে তদন্ত করি, তদন্তে একটা জিনিস স্পষ্ট উঠে আসবে যে এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া হয় টাকার বিনিময়ে হয়েছে, না হলে শাসক দল তার নিজের চারপাশের লোকজনকে অন্যায়ভাবে পাইয়ে দিয়েছে। এবং সেই কথাটা যখন আজকে বিচার ব্যবস্থা বলছে, তাতে আমাদের কাছে যেটা এটুকুই বলার যে এই বিষয়টার মধ্য দিয়ে আমরা যে কথাটা বারে বারে রাজপথে বলে এসেছি সেটাই প্রমাণিত হচ্ছে। কিন্তু বিষয়টা অন্য জায়গায়, বিষয়টা অন্য জায়গায় এই কারণে, কারণ এই সময়ে দাঁড়িয়ে বিচার ব্যবস্থা বা বিভিন্ন সূত্র মাধ্যম, সংবাদ মাধ্যম নানা রকমের তথ্য সাধারণ মানুষের সামনে এনেছে এবং এমন এমন কথাবার্তা আমরা যেমন শুনেছি এবং আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা চাক্ষুষও করেছি যে কোন কোন নেতা, যারা শাসক দলের বশংবদ নেতা, যারা কোটি কোটি টাকা কিভাবে রোজগার করেছে, অন্যায়ভাবে কি কি সম্পত্তির তারা মালিক হয়েছে, এমনকি ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সারা রাত জেগে ওই টাকা গোনার মেশিনে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা গুনতেও দেখেছে। কিন্তু আজকে দেখো তো বাংলার সাধারণ মানুষ কি দেখছে, যে কোটি কোটি টাকার যারা খাদ্য দুর্নীতির সঙ্গে যারা যুক্ত, একমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক বাদ দিলে বাকি সবাই এখন বাইরে। যদি তুমি কয়লা পাচার, বালি পাচারের কথাবার্তা বলো, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রায় সকলেই এখন জামিন পেয়ে বাইরে আছে। আবার শিক্ষা দুর্নীতির কথা যদি বলো, তাহলে ওই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ছাড়া প্রায় একে একে সবাই জামিন পেয়ে বাইরে আছে। তাহলে বিচারটা কবে হবে? এই বিচার কি অনন্তকাল ধরে বিচারটা চলবে? আসলে তো চাই দুটো জিনিস, এক হচ্ছে যারা অন্যায় করেছে, যারা অন্যায় পথে অবৈধভাবে কোটি কোটি টাকার সম্পদ যারা লুট করেছে, সেই সম্পদ যাতে তারা ভোগ করতে না পারে, সেই সম্পদ জনগণের কাছে পৌঁছে যাক, যাদেরকে সেই সম্পদ যাদের কাছে লুট করেছে, যদি কোনো ব্যক্তির হয় তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, আর উল্টো দিকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায় থেকে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা তো জামিনে এখন বাইরে আছেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে প্রথম এই নিয়োগ দুর্নীতি মামলা হাইকোর্টে যার এজলাসে গিয়েছিলেন সেই অভিজিৎ গাঙ্গুলির সাথে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটি গোল টেবিল বৈঠক। তাহলে কি এইখানে আবার সেই বিজেপি এবং তৃণমূলের সেটিং তত্ত্ব পরিষ্কার হয়ে যাচ্ছে, নাকি তৃণমূল যেটা বারংবার, তৃণমূলের ওপর স্থানীয় নেতারা বারংবার যে কথাটা বলে আসে যে ওপর স্থানীয় উপরিতলের নেতাদের মধ্যে সব ঠিক আছে, শুধু নিচে মানে নিচস্তরীয় নেতারা নিজেদের মধ্যে মারামারি করে রক্তারক্তি কাণ্ড ঘটাচ্ছে?
দেখো, এখানে এক কথাতে একটা কথাই বললো, তুমি যার কথা বললে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এখন ভারতের পার্লামেন্টের একজন সদস্য, বিজেপির দ্বারা পশ্চিমবঙ্গের তমলুক আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়ে পার্লামেন্ট গেছেন। তো স্বাভাবিকভাবেই তাকে একজন বিজেপির সাংসদ এবং বিজেপির নেতা হিসাবেই মনে করব। এবং আর পাঁচটা বিজেপির নেতা যেভাবে রাতের অন্ধকারে তৃণমূলের নেতাদের সঙ্গে বিভিন্ন গোপন ডিল করেন, ইনিও করে থাকতে পারেন। এটা তো আলাদা করে কোনো বলবার কারণ নেই, কারণ তৃণমূল আর বিজেপির একটা প্রবণতা পশ্চিমবঙ্গের বুকে সাধারণ মানুষ দেখতে অভ্যস্ত, যে বহু মানুষ আছে রাত্রিবেলায় তৃণমূল, সকালবেলায় বিজেপি হয়ে যায়, আবার নির্বাচনের সময় শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হয়ে নিজের দলে থাকতে পারে না। সুতরাং এদের কি গোলটেবিল মিটিং হচ্ছে না হচ্ছে সেটা তো আমি দেখিও নি, জানিও না। তো বিজেপির সঙ্গে তৃণমূলের বিভিন্ন সময় মিটিং হয় এবং এরা বিভিন্ন সময় নিজেদের দল বদল করে, এ দল থেকে ও দলে যায়, এটা আমরা গোটা বাংলার মানুষ বিভিন্ন সময় দেখতে অভ্যস্ত।
সংখ্যালঘু অত্যাচারের কথা ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সর্বস্তরীয় জায়গায় ছড়িয়ে পড়েছে। সেই সংখ্যালঘু অত্যাচারের মাঝখানে ধনধান্য স্টেডিয়াম থেকে ফিরহাদ হাকিমের বেফাঁস মন্তব্য, এবং সেই মন্তব্য কিন্তু চর্চার একদম মূল বিষয়। মন্তব্য নিয়ে কি বলবো?
দেখো, ফিরহাদ হাকিম শুধুমাত্র কি আজকেই প্রথম এই মন্তব্যটা করেছে? আজকে মানে সাম্প্রতিক কালে যে মন্তব্যটা করেছে এটা কি প্রথম মন্তব্য? একটা কথা তো আছে যে বিড়ালকে প্রথম রাতেই মারতে হয়। তো ফিরহাদ হাকিম এই কাজটা তো আজকে প্রথম করছে না। এর আগে সংবাদ মাধ্যমের কর্মীরাই দেখিয়েছে যে একজন বিদেশি কাউকে ফিরহাদ হাকিম পরিচয় করিয়ে দিচ্ছে তার এলাকাকে, যেটা একটা মিনি পাকিস্তান বলে, এবং বিভিন্ন সময় এরকম বেফাস মন্তব্য তিনি করেছেন, যা হচ্ছে ভারতবর্ষের যে ধর্ম নিরপেক্ষতা, ভারতবর্ষের যে ভ্রাতৃত্ব, সেই জায়গার সঙ্গে পরিপন্থী, সেই ভাবনার সঙ্গে পরিপন্থী। এবং ফিরহাদ হাকিমকে তিনি একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী পশ্চিমবঙ্গের, কলকাতা কর্পোরেশনের মেয়র, যে কলকাতা কর্পোরেশনে একাধিক স্বনামধন্য গুণী মানুষ সেই কর্পোরেশনের মেয়র হিসেবে অতীতে দায়িত্ব পালন করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার যে বক্তব্য, সেই বক্তব্য শুধুমাত্র দুর্ভাগ্যজনক বললেই ওই কম বলা হবে। এবার তাকে শাস্তিটা দেবে কে? তাকে শাস্তিটা দেবে এখন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের একজন পঞ্চায়েতের সদস্য, তারই কোনো শাস্তি হয় না। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যদি তুমি দেখো, তাকিয়ে দেখো যে একের পর এক নারী নির্যাতন হয়েছে, যখন সেই নারী নির্যাতনের ঘটনা হাঁসখালি হতে পারে, কামদুনি হতে পারে, বা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা হতে পারে, প্রায় সবকটাতেই ঘুরিয়ে ফিরিয়ে শাসক দলের একটা সংস্রব এসেছে। কিন্তু দেখা গেছে কি, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিন্তু মাথা উঁচু করে রাজপথে ঘুরে বেড়াচ্ছে এবং ধর্ষিতা বা তার পরিবার কিন্তু বিচার পাচ্ছে না। শুধুমাত্র আমি নারী নির্যাতনের কথা ক্ষেত্রে কি বলবো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে সাধারণ মানুষ তৃণমূলের নেতাদের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত করতে পারে না। আর এখানে ফিরহাদ হাকিম তো স্বয়ং একজন মন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের যে চার পাঁচটা বৃত্ত, সেই বৃত্তের একজন অংশ। তো স্বাভাবিকভাবেই তার এখনো পর্যন্ত তিনি মন্ত্রী আছেন, তিনি মেয়র আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাকে এন্ডোর্স করেন বলে, সমর্থন করেন বলে, তার রাজনীতির স্বার্থে বলেই তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমি খুব স্পষ্ট ভাষায় এই বিষয়ে একটাই কথা বলতে চাই, যে কথা তুমি আগের প্রশ্নের সময় বলছিলে যে আবার তৃণমূল বিজেপির সেটিং এর কথা বলবে। আমি কখনো মনে করি না যে তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো সেটিং আছে। আসলে যে আরএসএস, যে আরএসএস এর ভাবধারা ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের দেশটাই চলছে প্রায় এক প্রকার, সেই আরএসএস দ্বারা পরিচালিত যে বিজেপি সরকার, তার যে দর্শন, সেই দর্শন দ্বারাই মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত হচ্ছে। এক লাইন এক কথাই যদি বলতে হয়, আরএসএস এর দুটোই শাখা, একটা হচ্ছে দিল্লিতে, সেটা হচ্ছে বিজেপি, গোটা দেশ জুড়ে দেশকে লুট করছে, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই আরএসএস এর দর্শন অনুযায়ী তৃণমূল কংগ্রেস চলছে, এটা হচ্ছে আরএসএস এর আরেকটি ব্রাঞ্চ।
ফিরহাদ হাকিমের মন্তব্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একেবারে স্পিকটি নট, কিন্তু সেদিক থেকে দেখা যাচ্ছে টুইটার হ্যান্ডেলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে পেজ, সেখান থেকে বলা হলো ফিরহাদ হাকিমের এই বক্তব্যে দল কোনোভাবে সহমত পোষণ করছে না। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে কলকাতার মেয়র হিসাবে বলছেন যে গঙ্গাসাগর মেলায় তাকে থাকতে হবে, তাড়াতাড়ি বাড়ি এলে চলবে না। এদিকে অ্যালেন পার্কে নিয়ে যাচ্ছে তাকে বড়দিনের অনুষ্ঠান উদ্বোধনে। কি বলবে, এই যে সেকুলারিটি তারা মেনটেন করতে চাইছে, কোনোভাবে কি দল ফিরহাদ হাকিমের বক্তব্যকে সমর্থন করছে না, কিন্তু ফিরহাদ হাকিমকে সমর্থন করছে শুধু ভোট ব্যাংক বাঁচানোর জন্য?
তো মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে নির্বাচনে জিততে পারেন, তৃণমূল কংগ্রেস বারে বারে নির্বাচনে জিততে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, পশ্চিমবঙ্গের প্রগতিশীল মানুষ, পশ্চিমবঙ্গটাকে যারা প্রতিদিন চাক্ষুষ করছেন, সেই মানুষের মধ্যে কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করেন না। দু হাজার ষোলো সালের মার্চ মাস, আমি যদি খুব ভুল না বলি, বিধানসভা নির্বাচনের আগে যখন গোটা পশ্চিমবঙ্গের মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছিল যে ওই যে নারদ স্ট্রিং যে ভিডিও, সেই ভিডিওর মাধ্যমে দেখা গেছিল যে তৃণমূলের একাধিক দায়িত্বপূর্ণ নেতা যারা হাত পেতে টাকা নিচ্ছিল, সেখানে ছবি দেখা গেছিল ফিরহাদ হাকিমের, ছবি দেখা গেছিল মদন মিত্রের, ছবি আরও অনেকের সঙ্গে দেখা গেছিল আজকের যিনি বিজেপির নেতা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন তৎকালীন শুভেন্দু অধিকারীকেও দেখা গেছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই সভা থেকে দাঁড়িয়ে, যখন দিন এটা পাবলিকলি হয়েছিল, বাইরে এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সভায় দাঁড়িয়ে বলেছিল, যদি আগে যদি জানতাম তাহলে এই হাত পেতে টাকা নেওয়া চোরেদের কাউকে প্রার্থী করতাম না, দুর্নীতিগ্রস্তদের কাউকে প্রার্থী করতাম না, এবারের মতো ক্ষমা করে দিন, পরের বার থেকে আমি এগুলো দেখব। কিন্তু দেখা গেল কি, নির্বাচনে মানুষ ভোট দিল, ভোট দেওয়ার পরে ববি হাকিমকে শুধু মন্ত্রী করলেন না, কিছুদিন পরে আবার কলকাতার মেয়র বানালেন, আবার শুভেন্দু অধিকারীকে তো তখন মন্ত্রী করেই ছিল, এবং বাকি সবার প্রায় প্রমোশন হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঠশালায় নিজে পড়াশোনা করেছেন, যে পাঠশালায় তিনি নিজে পরিচালিত হয়েছেন, সেই পাঠশালার ছাত্রই তো এরা। তাই স্বাভাবিকভাবেই বাংলার সাধারণ মানুষই এক কথাতেই বলে যে পশ্চিমবঙ্গে যা যা ঘটনা ঘটছে, যা যা দুর্নীতি ঘটছে, যা যা রাহাজানি ঘটছে, এই সবের মাথার মধ্যমণি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আলাদা করে বলবার কোনো কারণ নেই, ববি হাকিমকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগবে এবং ববি হাকিমের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবার কোনো সাহস স্পর্ধা নেই।